দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মেহেদী হাসান শিপলু আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে সুস্বাগত। দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি। এখন আমি আমার জমিতে আলু তুলব, আলু উত্তোলন করব। আপনারা দেখতে পারবেন আলু উত্তোলনের বিরল দৃশ্য। দর্শক, যারা দেখেছেন তারা আবার দেখুন, আর যারা দেখেননি তাদের জন্য নতুন হবে তারা। এবং মাটির নিচ থেকে কিভাবে গাছের শেকড় ছাড়িয়ে আলু উত্তোলন করি, এই বিরল দৃশ্য তারা দেখতে পাবেন। বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি জমিতে এবং আলু উত্তোলন করি এবং আপনারা সেই দৃশ্য দেখতে থাকুন। দর্শক, এই যে দেখুন আমার সামনে যে আলু গাছ, প্রায় পাতাগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এই আলু ক্ষেত কেল করে আমি রোপণ করেছি বেগুন বাড়ি বেগুনের পাশাপাশি। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন, এগুলো এখন আমি উত্তোলন করব এবং আমার সাথে থাকবেন আপনারা পুরো দুই প্রান্তে। দেখুন এই যে অনেক আলু, এই যে লাল আলু এই যে উঠে গেছে উপরের দিকে, দেখতে পাচ্ছেন। এই যে একটা মাশাআল্লাহ, যারা লাল আলু জমি থেকে উত্তোলন দেখেনি তারা দেখুন। আমি এই প্রান্ত থেকেই উঠাতে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বালতি এনেছি এবং উত্তোলনের যন্ত্র হিসেবে দর্শক এই যে কাছে এনেছি, নিড়ানি কাছে। এখন তাহলে আমি এই প্রান্ত থেকে উত্তোলন শুরু করব, আমার সাথে থাকেন দর্শক। এই যে দেখুন আলু, মাশাআল্লাহ বলেন, দেখছেন এই যে আলু, বিসমিল্লাহ। এই যে আলু যেটা আমি বনে রোপণ করেছিলাম বনেছিলাম, সেই আলুটা দেখতে পাচ্ছেন পচে গিয়েছে। আমি এই যে খ্যার দিয়ে ঢেকে রেখেছিলাম সেগুলো উঠিয়ে দিচ্ছি, পরিষ্কার করে নিই জায়গাটা আগে। এখান দিয়ে অনেক এই যে আলু আছে, দর্শক দেখুন, এই যে আলু, এই যে আলু মাটির নিচে দেখা যায়, এই যে লাল আলু, তারপরে হলদেতে সাদা যে সে আলু আছে। আমি এখন দর্শক এই যে দেখুন, আমি এই সরিয়ে ফেলছি। এই যে গাছের গোড়ায় আলু দেখা যাচ্ছে প্রতিটা গোড়াতে গোড়াতে। এই যে মাশাআল্লাহ, এই যে আলু দেখছেন, মাশাআল্লাহ। আলু একটু ই হয়ে গেছে, আগে তুললে লাভ হতো। এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ওই যে আলু, মাশাআল্লাহ। এই যে আলু উঠাচ্ছি, এই যে আলু দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখুন, এই যে আলুর গোড়া দেখছেন, বড় দুইটা আলু এবং ছোট দুইটা আলু। এই যে লতা, কি সুন্দর, মহান আল্লাহর কুদরত দেখছেন, শিকড় থেকে আলু গজিয়েছে। আর এই যে বীজটা আলু পচে গেছে, দেখছেন। এই যে লাল আলু কি সুন্দর। এখানে এই যে আরো লাল আলু গাছ আছে, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই কত বড় আলুর লতা। দর্শক দেখুন, এই যে কত বড় আলু, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, এই যে এই লাইনে এই লাইনে আলু উঠাচ্ছে। এই যে দেখুন, মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন আলু। দর্শক এখন এই যে এই প্রান্ত আমি পরিষ্কার করেছি, এই প্রান্তের আলুগুলা, এই প্রান্তের আলুগুলা আমি এখন উঠাবো। আপনারা সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত ব্লকের। এই যে খেরগুলো এখানে বিছিয়েছিলাম, এই যে আলু দেখতে পাচ্ছেন, এগুলো এখন আমি তুলবো। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, থাকুন শেষ পর্যন্ত সঙ্গে। আশা করছি দর্শক আলু উত্তোলনের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে, আর শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। দর্শক এই যে দেখুন মাশাআল্লাহ, দেখছেন আলুর সাইজ? সবাই মাশাআল্লাহ বলেন। এইরকম যদি আলুর ফলন হতো তাহলে বাম্পার ফলন নিঃসন্দেহে। তারপরে মহান আল্লাহ তাআলা যা দিয়েছে শুকরিয়া। দর্শক থাকুন তাহলে শেষ পর্যন্ত ব্লগের সাথে। এই যে দেখেন একটা লাল আলুর জুপ্পা, কি সুন্দর। হ্যাঁ, মহান আল্লাহর কি কুদরত, দেখার মতো না?
তাই তো মনে করেন বড়
খুব সুন্দর লাল আলুর গাছের শিকড়ে ঝুলে আছে। দর্শক এটাই তো সৌন্দর্য দুনিয়ার। এই যে মাশাআল্লাহ যাই আসছে। দর্শক এই যে দেখুন মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, এটা তো প্রায় আট দশটায় প্রায় দুই কেজি হবে মনে হচ্ছে, যে সাইজ, এক পা সমতুল্য, প্রায় আড়াইশো গ্রামের মতো হবে মাশাআল্লাহ। দেখুন দর্শক পুরো লাইন বাকি আছে আরো তোলার, তুলতেছি, থাকেন শেষ পর্যন্ত, আশা করি অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আলু উঠাচ্ছে, দেখুন মাশাআল্লাহ। এই যে দেখুন
হ্যাঁ সুন্দর।
মাশাআল্লাহ, এই যে দেখুন, ওয়াও মাশাআল্লাহ
হ্যাঁ, মার্শাল্লাহ, সব দেখা গেছে, জোপ্পা জাপ্পি যা আছে।
মাশাআল্লাহ। আপনি এই যে মাশাআল্লাহ, এই যে এই যে দেখেন কত লাল আলু মাশাআল্লাহ। আলু উঠানো খুবই আনন্দের বিষয় দর্শক।
হুম
এই যে আলু উঠাচ্ছি, কষ্ট হইল, মাশাআল্লাহ অনেক আনন্দ লাগছে। আপনারা থাকুন শেষ পর্যন্ত, আশা করি অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখুন ঝরকা মাশাআল্লাহ কতগুলা উঠছে, ছোট বড় মিলিয়ে আছে।
হুম
লাল আলু, এই যে শাক, এই যে যান একটু পিছনের দিকে যান। মাশাআল্লাহ, একটু ভালো গাছগুলো উঠে। হ্যাঁ,
গাছ টান দিলে উঠে না,
মরে গেছে।
আজ আলু গাছ টান দিলে।
হুম, উঠাই।
হ্যাঁ।
এই পাশে তো ভালো না, ভালো কিছু আলু উঠাই। চলেন আসেন আপনি আমার সাথে।
হুম
এই পাশে কিছু ভালো আলু আছে তো, এগুলো
হুম
এই যে পরিষ্কার করে নিতেছি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে আলু।
হ্যাঁ।
ও এই যে আলু,
উমরা থেকে রয়ে যায় উমরা দেয়।
এই যে কোন আজকে আমি এই এক বালতি আলু উত্তোলন করতে সক্ষম হয়েছি এক ঘন্টার ভিতরে। আর এখনও এই আমার এক কিলো পরিমাণ আলু রয়ে গেছে এখানে, এখন আর উঠাবো না, এখন চলে যাব। দর্শক এই আলু আবার তুলবো। দর্শক দর্শক আলু উঠাচ্ছি। এই প্রান্তে বেশিরভাগই লাল আলু দেখতে পাচ্ছেন, বেশিরভাগই লাল আলু উঠাচ্ছি। দ্বিতীয়বারের মতো আলু উঠাচ্ছি। প্রথমবার আলু উঠে উঠিয়েছিলাম, এরপর দ্বিতীয়বার। এই কেলগুলাতে সব লাল আলু। একটু নামি বোনাতে আলুর সাইজ একটু ছোট হয়েছে এই প্রান্ত দিয়ে।
আমি কিন্তু তোমার খালি তুলাই যাইতেছে, তোমার কিন্তু তুলতেছি না।
এটা কেটে দিও।
ভালো না লইবে রে,
উহুম, উহুম।
মাশাআল্লাহ। এই যে আলু শিকড়ের থেকে বের হচ্ছে।
বুঝছো না?
হ্যাঁ, দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি কিভাবে আলু উত্তোলন করা হয়। আমি যেভাবে আলু উত্তোলন করেছি আজকে, আমি চেষ্টা করেছি আপনাদেরকে সাথে রাখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক দিবেন, কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত দিবেন এবং দেশ বিদেশে দর্শকদের দেখার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আজ তাহলে আজকের মতো আমি মেহেদী হাসান শিপলু আলু ক্ষেত থেকে বিদায় দিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ বা ভিডিওতে। সে পর্যন্ত সুবিধা। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। দর্শক, এই যে মেলে দেব, এই যে আলু শুকানোর জন্য মেলে দিচ্ছি। বিসমিল্লাহ। এই যে মাত্র জমি থেকে তুলে আনলাম, এই যে দেখেন মাশাআল্লাহ, জমি থেকে তুলে আনলাম, দেখছেন একদম মাটি লেগে আছে। এগুলি এখন এখানে থাকবে বেশ কিছুদিন, যাতে আলুটি নষ্ট না হয়, রসটা একটু টানবে, এইভাবে ইনশাল্লাহ থাকবে। রসটা টানলে আলু অনেক দিন আলু আলু অনেক দিন আলু ভালো থাকবে আর কি। বুঝছো?
হুম।
এই যে দেখেন, এইভাবে বিছিয়ে দিয়েছি আলুর রসটি একটু শুকানোর জন্য। রসটি শুকালে অনেকদিন আলু সংরক্ষণ করা যাবে। দর্শক, জমির আলু এই যে আর এই যে এগুলো লাল আলু, আর এই যে এগুলো লাল আলু।